ঢাকা মহানগরী কর্তৃক কারাবন্দী নেতৃবৃন্দের মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধনে, আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জনাব আব্দুল সালাম, উপস্থিত সদস্য সচিব জনাব রফিকুল আলম মজনু, আজকের প্রতিবাদের কারণটাই, মানববন্ধনের কারণটা ইতিমধ্যে আপনারা অবগত। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি। আমার বিশ্বাস হয় না শেখ হাসিনা যতদিন ক্ষমতা আছে ততদিন খালেদা জিয়া মুক্তি পাবে। তারপরে আছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি জহিরুদ্দিন তুহিন। এছাড়া আরো শত শত নাম আছে, ইতিমধ্যে আপনারা শুনেছেন। শুধু ঢাকা কেন্দ্রীয় কারাগারে কতজন আটক আছে, তার বাইরেও বাংলাদেশের এমন কোনো কারাগার নাই, হাজতখানা নাই যেখানে আটক হয় নাই আমাদের লোক। এই আটকটা এক ধরনের বাণিজ্য। এই বাণিজ্যটা অর্থাৎ একজনকে ধরতে পারলে কিছু পাওয়া যায়। প্রথম বাড়ির লোককে দেখা করতে দিব, তার জন্য একটা খাত, এই খাতা তো দিতে হবে। বাইরে থেকে খাবার এনে দিব, ওইটা অ্যালাউ করতে গেলে আরেকটা খাত। শক্ত মামলা দিব না, এটার জন্য একটা খাত। আবার কোর্টে যে হাজত করবো, রিমান্ড আনবো না, তার জন্য আরেকটা খাত। এরকম 20-25 রকমের খাত আছে। এর প্রত্যেক খাতে খাতে আপনাকে টাকা দিতে হবে। এটা পুলিশ প্রশাসন একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, এটা জনগণের নিরাপত্তার জন্য না। যারা চোর করে, খুন করে, তাদেরকে রক্ষার জন্য এই বাহিনীটাকে এখন সরকার ব্যবহার করছে। যদিও তাদের দায়িত্ব জনগণের নিরাপত্তা দেওয়া। কারণ জনগণের নিরাপত্তা দিতে গেলে তাদের নিজেদের নিরাপত্তা থাকে না, নিরাপত্তা মানে তাদের চাকরি থাকে না। সে কারণ তাদের তো ছেলে মেয়ে আছে, খালি আমাকে ছেলে মেয়ে নাই, হাওয়া খেয়ে বাঁচবো। আমাদের ধরলেই জিজ্ঞেস করলে বলে কি করুন স্যার, চাকরি তো থাকে না। না, অর্থাৎ আমরা জেলে দেবো তাকে চাকরি বাঁচানোর জন্য, তা নাহলে তাকে ছেলে মেয়েরা কি কষ্ট পেত। এই যে অবস্থা, এটা আইনে পরিণত হচ্ছে।
এখন সবকিছুতেই ভেজাল। সরকার ভেজাল থেকে সেখানে প্রশাসন তো আর নির্ভেজাল হয় না। যে দেশে আইনের শাসন নাই সেখানে আমি বিচার চাইবো কার কাছে? যে দেশে বিচারপতিরাই স্বাধীন না, কারণ সরকারের বিরুদ্ধে রায় গেলে বিচারপতিরা বদলি হয় না, শুধু করতে হয়। এমন ঘটনা অনেক আছে। প্রধান বিচারপতি এস কে সিনহা খুব জোর গোলায় কয়েক তাপস কীভাবে বাইর করছি জানেন না। তারপরে বর্তমান বিচারপতিরা তাপসকে লাল সালাম দেয়, ডাকতে সাহস করে না। আর দেশের বিচারপতিরা ভয় পায় বিচার করতে, সে দেশে আপনি বিচার পাবেন কার কাছে? খুন, চোর, ডাকাত অহরহ তো বের করে, তাই না? আবার কত খুনি পালায়ও যায় হাজতখানে এসে। পালায় কি হয়, কিভাবে পালায় এটা তো আমাদের জানা দরকার। সুতরাং আজকে বাংলাদেশটা কোনো একটা সুষ্ঠু রাষ্ট্র হিসাবে গণ্য হয় না। দেশে বিদেশে আমাদের নানা ধরনের তিরস্কার আসে। আজকে আমেরিকা বা কোনো দেশ আমার কোনো দেশের প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তির বিরুদ্ধে যখন স্যাংশন দেয়, সেটা আমাদের তো আনন্দ হওয়ার কিছু নাই, আমাদের লজ্জার কথা। কিন্তু এই লজ্জাটা কেন? যাদের লজ্জা পাওয়া উচিত তারা লজ্জা পায় না, অথবা এই ঘটনাগুলিকে সঠিকভাবে তদন্ত করে না, ব্যবস্থা গ্রহণ করে না। এই যে কয়েকজন লোকের নামে স্যাংশন দিয়েছিল, আপনি দেখেন এই বেনজির যখন র্যাবের ডিজি, তখন আমাদের সালাউদ্দিন আহমেদ 15 সালের আন্দোলনে গ্রেপ্তার হয়েছিল। আপনারা জানেন কোথেকে গ্রেপ্তার হয়েছিল? উত্তরা থেকে। উত্তরা থেকে গ্রেপ্তার হইল। 3 মাস পরে শুনলাম শিলংয়ে ঘোরাঘুরি করতেছে সালাউদ্দিন। তাহলে ঢাকা থেকে সিলেট গেল কিন্তু জাফলং গেল, কোনো বর্ডার সীমান্ত অতিক্রম করলো কি? বেনজির জবাব দিতে পারবে? লিডার যারা ওস্তাদ, তারা কি জবাব কোনোদিন দিচ্ছে? দেয় নাই। এখন গোপালগঞ্জ, মাদারীপুর ভর্তি বলে সব জমি কিনছে, টুঙ্গিপাড়া জমি কিনছে, শেখ মুজিবের মাজারটা কিনছে কিনা বেনজির, এইটার খবর এখন পাওয়া যায়।
যদি কিনে তাহলে কিন্তু আসে যাওয়ার কথা, কারণ চোরের তো কোনো দরকার নেই। চোর কিরকম, এক সময় এক ভদ্র মহিলার বাচ্চা হলো, তো বাচ্চা হওয়া মানে কেমন দায়ী দিয়েছে, তো বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে, তো বাচ্চার বাবা তো বাসায় নেই, তো যাইতে চলে গেছে। চলে যাওয়ার পরে গিয়ে কতক্ষণ পরে দেখে তার হাতের আঙুলে আংটি দেয়, সে আবার ফিরে আসছে। তো ভদ্র মহিলা বলতেছে, আপনি যারা চোর কন, তো বাড়িতে নাই, সেটা বুঝতাম চুরি করছে। তারপরে এই বাচ্চাটা হয়তো কাঁদতেছে, জায়গা করে দিচ্ছে, করে নিয়ে ওই হাতের মুঠটা খুলে দেওয়ার পরে দেখা যায় আংটি। অর্থাৎ চোরের ঘরে যে চোর হয়েছিল, হ্যাঁ, মাতৃ গর্ভে থেকে গায়ে আংটি চুরি করে পৃথিবী যাইছে। আপনার কাহিনী কোন ধরনের কাহিনী কেন করবো না? কি কারণে একসঙ্গে ৮০ কোটি টাকা উত্তোলন করলেন এবং ৮০ কোটি টাকা তুলে তিনি বিদেশ পাড়ি দিলেন। এই ব্যবস্থা কে করছে? স্বয়ং প্রধানমন্ত্রী, স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী। আপনাকে তো ২ ঘন্টা আগে রিপোর্টই করতে হয় এয়ারপোর্টে, এবং বেনজির যদি ২ ঘন্টা আগে রিপোর্ট করে থাকে, ওই জন্য বসা থাকতো, তাহলে তো পাবলিকের তিন খাওয়ার কথা, তাই না? গণকিলে করার কথা না? তার কেউ ভিআইপি যত্নে সুপ করে ঢুকতে হয়ে গেল। এখানে কি সরকারের কোনো হাত নাই? তাহলে আপনি বিচার চাইবেন কার কাছে? বিচারের যে কতটুকু ক্ষমতা আছে, বিচার করবো বেনজিরের। আজকে আরেকটা তদন্ত হচ্ছে, সেই তদন্তটা কি? পুরো নামটা বলতে পারছি কি, আনার হত্যা নাকি? ঝিনাইদহের এমপি, একসময় পূর্ব বাংলা সর্বহারা পার্টি, তারপরে হঠাৎ করে আওয়ামী লীগ হয়ে গেল নাকি? আর আওয়ামী লীগ মানে মুক্তিযোদ্ধা। জন্ম তখন আপনার হোক বা না হোক, তাই আপনি মুক্তিযোদ্ধা। এবারেও মুক্তিযুদ্ধের কোটা বাড়াইছে। মুক্তিযোদ্ধা কি ফ্যাক্টরিতে হয় নাকি, প্রোডাকশন হয় নাকি? গেলে গেলে সে মুক্তিযোদ্ধাদের চাকরিতে কোটা বাড়াইছে, আর যারা মেধাবী তারা রাস্তা রাস্তায় ঘুরবে, তাই না? আরেক রাজাকারের পোলা এখন হয়েছে চেয়ারম্যান, এই প্রধানমন্ত্রী, দেশ সচিব। এটা আমার কথা না, সে নিজে বলছে তার বাবা রাজাকার ছিল, পাকিস্তানের পক্ষে ছিল, করে। আর যেহেতু শেখ হাসিনার পক্ষে কথা বলা হয়, এখন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা নাকি, মানে বীর শ্রেষ্ঠ কবে হলো জানি না, এখন সে শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। এটি হলো দেশের অবস্থা। নীতি নৈতিকতা, লজ্জা শরমের কথা বলছে সারা, লজ্জা শরম ভয় এই তিন নয়, তাহলেই ভোট ছাড়া প্রধানমন্ত্রী হয়। তাদের আবার লজ্জা শরম কিসের? যার জনগণের ভোটের দরকার হয় না, সে কার কাছে জবাব দিব? কার কাছে জবাব দিব? ওই যে প্রতিবেশী দেশ ভারতবর্ষের মোদী টের পাইছে যে নির্বাচন কাকে বলে, কত প্রকার ও কি কি কিভাবে নির্বাচন। অর্থাৎ ভারতে এখনো জনগণের হাতে কিছু ক্ষমতা আছে, কিন্তু আমাদের দেশের জনগণের কোনো ক্ষমতা নাই। পুলিশ চৌকিদার দফাদার হাতে মার খাওয়াটাই একমাত্র ভাগ্য আছে, এর বাইরে প্রতিবাদ করার কোনো সুযোগ নাই। 4 লক্ষ কোটি টাকার রাজস্ব, এই রাজস্ব মানে হলো এই যে ওনাকে পোশাক আশাক অস্ত্র, এই টাকাটা কে দিবে? আপনি আমি জনগণ দিবে। আমাদের টাকায় খায় পরে, পোশাক পরে, আবার আমাদের উপরে লাঠি মারে। সীমাহীন বেয়াদবি, এটা সীমাহীন বেয়াদবি আর কিছু না। কারো গায়ে হাত দেওয়ার কারো ক্ষমতা নাই। অভিযোগ থেকে গ্রেপ্তার করতে পারে, তদন্ত হবে, বিচারের বিচার হবে। আর বিচারের আগেই বিচার করে ফেলে তারা, হাত পা ভাইঙ্গা রুলা করে ফেলে, তাই না? এই যে পুলিশ হসপিটালটা কে বানলো, কোন তদন্ত কমিশন হয়েছে? আরে তো আমরা এখানেই তো টিয়ার গ্যাস খেতে যেতে শেষ, ওইখানে গেলাম কখন? আর ওখানে একটা গাড়ি বাঁধা হইলো না, খোলা বাঁধা বাঁধা পাবলিক বাঁধা গাড়ি বাঁধতো নাকি? এই হসপিটালটা কে বানলো? কে বানলো? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দিতে পারবেন? আর প্রধান বিচারপতির বাড়িতে ফটক তারা তিনজন বসা ছিল ওইখানে, আর সেই প্রধান বিচারপতির বাড়িতে আমরা ভাঙচুর করছি যে মামলা দিচ্ছে। এখান থেকে প্রধান বিচারপতি যেতে বাড়িতে কতক্ষণ লাগে, ওইখান থেকে আইসা ওইখানে যেতে কতক্ষণ লাগে, ওইটাও ভাঙলাম, ওইটাও ভাঙলাম, আরো কত কাজ করলাম। কি আমরা কি স্বয়ংক্রিয় নাকি অটো, যে আমরা হাত উঠালেই সব ধ্বংস হয়ে গেছে? আরে গাঁজা খান খান, আসলটা খান, নকল গাঁজা খায় না। এইসব মামলা হলো সব গাঁজা খোরদের আড্ডাখানা। কারণ ওদের বড় হলো চাকরিটা, হাসিনার খেদমত করে চাকরিটা। হাসিনা কি নিজের পয়সা দিয়ে বেতন নেই কারণ একটা পিয়নের বেতন দেয় নাকি শেখ হাসিনার টাকা? তাহলে কেন জনগণের উপর খবর দেয়? কি কারণে? আনার হত্যা হলো কি পারদর্শী পুলিশ, এপার ও পার। এখন করি আনার যে খুন হচ্ছে, এটি তো কনফার্ম না। যারা করছে লাশটা কই, টুকরা টুকরা করে টুকরা করে করি, তাহলে আনার যে খুন হয়েছে এটা তো বিশ্বাস করে না কি কোর্টে? মুখের কথা তো হবে না, আপনি তো আলামত লাগতো, সেই আলামত এখনো তারা আবিষ্কার করতে পারে। এই যে জাগরে ধরলেন, তারা আনারে কেন খুন করলো জানেন না? ওই কথাগুলি বলে না, ওই কথাগুলি পত্রিকা প্রকাশ করেন না কেন? কি কারণে এক দেশ থেকে আরেক দেশকে খুন করলো? তার অন্ধকার জগৎটা চাপা দেন কেন? খুনের বিচার করতে হবে, এটা ঠিক আছে। খুনকে আমরা কোনো মতেই আমলে নিতে পারি না, প্রত্যেকটা খুনের বিচার হওয়া উচিত। কিন্তু সে যে খুন হলো, যাদের কাছে খুন হলো, কি কারণে খুন হইল, তার অন্ধকার জগৎ, তার হুন্ডি ব্যবসা, তার সোনা ছাড়ানো, এটা টান দিলে তো বোধহয় অনেক রাঘব বল আটকে যেতে পারে। এখন খালি আনারের প্রতিদিন পত্রিকা হেডলাইন, আর জাতীয় নেতা রয়েছে সেগুলো প্রতিদিন হেডলাইন জাতীয়। এখন আর দেশের কোনো সমস্যা নেই। আর বাজেট সামনে কোরবানি না, তার মধ্যে সে অনেক ছোট ছোট গরুর ফার্ম আছে না, 10টা 20টা 30টা করে বাজেট, এগুলো নানা ধরনের জিনিস খায়, মোটা তাজা করে নাকি, তারপরে কোরবানির হাতে না। তো এবার বাজার হলো চোর, বদমাইশ, লুটেরা, ঘুষখোর, দুর্নীতিবাজ, মুদ্রা পাচারকারীদের মোটা তাজা করার বাজেট। এই বাজেটটা পুরো তাদেরকে মোটা তাজা করার বাজেট। এই বাজেটটা জনগণের জন্য না। ছাত্ররা ইন্টারনেট ব্যবহার করে আজকালকার ছাত্ররা, সেটার উপরে ট্যাক্স বাড়াইছে, টেলিফোনের উপর ট্যাক্স বাড়াইছে, অর্থাৎ সাধারণ মানুষ যা ব্যবহার করবো সব কিছুর উপর ট্যাক্স বাড়াইছে। মানুষ আয় করবো কোত্থেকে? আপনি রাজস্ব আদায়ের একটা টার্গেট করছেন, কিন্তু গত বছরের তুলনায় এবারে সামনের বছরটা যায় আপনি অত রাজস্ব আনতে পারবেন না। রাজস্ব আদায়ের ক্ষেত্রগুলি সংকুচিত হয়ে গেছে, রপ্তানি হ্রাস পাইছে, উৎপাদন হ্রাস পাইছে, আমদানি হ্রাস পাইছে, ডলারের দাম বেশি, তাই কারণে জিনিসপত্রের দাম বেশি। তাইলে আপনি গত বছর যে ট্যাক্স দিচ্ছে যে আয়, সেই আয়টা সে এবার চলতে পারে না, তারপর যদি তাকে বাড়তি ট্যাক্স দিতে হয় তাহলে তাকে তো না খেয়ে মরা ছাড়া কোনো উপায় নাই। অর্থাৎ শেখ হাসিনার আত্মীয় স্বজন আর এই ঘুষখোর দুর্নীতিবাজ চাকরিজীবী লুটেরা বাঁচুক আর সব মরে যাক, তাতে কিছু যায় আসে না, তাতে কিছু যায় আসে না। বাজেটটা পুঙ্খানুপুঙ্খ করলাম, সকলের মতামত দেখলাম, আমি বাজেটের মধ্যে একটা জায়গা দেখলাম না এই অসহায় কর্মহীন মানুষগুলি তাদের জীবন কিভাবে বাঁচবে। আর একটা ট্যাক্স বাড়ানো মানেই তো জিনিসপত্রের দাম বাড়ানো, এটা তো অটো বাড়বে। সাধারণ ঠান্ডা আছে না, যদি 2 টাকা তেলের দাম বাড়ে তখন ট্রাকের দ্বারা 5,000 টাকা বাড়াবে, এখানে 10,000 টাকা নেই তখন হয়তো 15,000 টাকা। তাহলে আপনার ট্রান্সপোর্টের ব্যয় দুটো জিনিসপত্র আনতে খুলনাতে ধরবো সেটা 100 টাকায়, ঢাকায় না বিক্রি করে 1100 টাকা, এই মাঝখানে চান্দা চান্দা, ওটা ওই যে শেখ মুজিবের সোনার ছেলেদের এটা পাওনা, তাদেরকে দিতে হয়। হুজুর দিয়ে যদি আপনি দোয়া পড়ান নজরানা দেবেন না, এখন এইরকম হুজুর রাস্তায় রাস্তায় শেখ হাসিনা রাখছে, তখন নজরানা না দিলে আপনি রাস্তা পার হতে পারবেন। এইভাবে দুর্নীতি বলতেও লজ্জা লাগে, শুনতেও লজ্জা লাগে। কিন্তু আলটিমেটলি দেশটা কোথায় যাবে, দেশের কি অবস্থা হবে, সেই কথাটা তো আপনাদের ভাবনার দরকার। সুতরাং মুক্তি চাই কেন বলি, আমরা বলি না কেন আমাদের নেতাদেরকে মুক্ত করব? কার কাছে মুক্তি চাই? আমাদের মুক্ত করতে হবে। তাহলে বলতে পারেন কি পথ, কি জেলখানা ভাঙবো? জেলখানা ভাঙার দরকার নেই। যার কারণে এরা বন্দী আছে তাকে চেয়ার থেকে সরিয়ে দিলেই তোর সমস্যা শেষ। ওই আন্দোলনটা করে আমাদের সেই মুক্তিযুদ্ধে আন্দোলন আর ভালো লাগে না। ডেলি ডেলি মুক্তি ছেড়ে কে কার কথা শুনে, মানে আমরা একেবারে অসহায়, হাত পাতাচ্ছি হাসিনার কাছে। আমরা হাতটা এইভাবে না করে এইভাবে করতাম, তাইলে তো সমস্যার সমাধান হয়। সুতরাং আমরা তো শোকতাপ করি কেন, আমরা সত্য নিয়ে আঘাত করি না কেন? আমাদের কাছে আঘাত আসলে আমরা পাল্টা আঘাত করি না কেন? আমার কি বেঁচে থাকার অধিকার নাই? যদি আমার বেঁচে থাকার অধিকার থাকে সংবিধানে, তাহলে আমি বাঁচবার জন্য আমি কেন পাল্টা আঘাত করবো? আমরা কেন অন্যায়ভাবে আঘাত করবো? সে পোশাক পরিত হোক আর পোশাক ছাড়া হোক, আমার গায়ে আঘাত করার অধিকার কোন শীর্ষে শেখ হাসিনাকে দিয়ে দিচ্ছে? আমাকে রক্ষা করার দায়িত্ব দিচ্ছি তাদেরকে। আমি যে বিপদে পড়ি, রাস্তায় কারো আক্রমণ হই, পুলিশের দায়িত্ব আমাদেরকে বাঁচানো। আভ্যন্তরীণ নিরাপত্তা, জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের। পুলিশের জনগণের উপর হাত তোলার অধিকার নাই। সুতরাং আমরা তাদের নিয়ে এত কথা না বলা, তাদের কাজ তারা করুক, আর দেশের নাগরিক হিসেবে আমাদের যে অধিকার আছে সেই অধিকারটা আমরা প্রয়োগ করি। যারা গেল, এর বাইরে কোনো কিছু ওইটা কোনো লাভ। এটা দানব বসে রয়েছে সরকারে, আমি করব মানববন্ধন, কি হবে? এরপর থেকে দানব ধরা করেন, দানব ধরার প্রোগ্রাম করেন, ব্যক্তিটা একা না, ব্যক্তিদের গোষ্ঠী ধরেন, সেই পথ ধরে তত মুক্তি চান। যদি দেশটাকে বাঁচাতে চান, যদি বাংলাদেশ নামক দেশটার অস্তিত্ব পৃথিবীর বুকে দেখতে চান, তাহলে আপনাদেরকে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে। কত মানুষ মারা গেছে যুদ্ধের সময়, প্রয়োজনে তার গ্রামের মানুষের জীবন দিতে হবে দেশকে যদি রক্ষা করতে চান। স্বাধীনতা আনা যত কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট করে রক্ষা করা, তার চেয়ে বেশি কষ্ট করে কিন্তু এইটা। সে কারণে কখনো সোজা আঙুলে ঘি ওঠে না, এটা নিয়ম নাই। কিন্তু বসি দিয়ে মাছ ধরেন, বসির মাথাটা এরকম দেখা থাকে, সোজা থাকে না, ওই দেখা থাকলে কাপড় দিলে হাত থাকে। তাহলে আপনারা তো এটা বসির ব্যবস্থা করতে হবে, সোজা কথা এতে কোনো লাভ হবে না। আর এদের লাজ লজ্জা আছে, লাজ লজ্জা আছে, কাপড় চোপড় যখন পরে তো লাজ লজ্জা আছে, কিন্তু সকল লজ্জা যে কাপড় দিয়ে ঢাকা যায় না, এটা শেখ হাসিনা জানে না, তার দলের কেউ জানে না, জানে না। বেহার মতো কথা বলে। এই যে ঢাকা লেগে গেছে অর্থমন্ত্রী, আরে বাবা রাখো কেন? তোমার প্রশ্ন করছে তো অর্থনীতির উপর, তোমার তো জিজ্ঞাসা নাই যে তোমার কয়টা বই, এটা জিজ্ঞেস। তাহলে তুমি সাংবাদিক রাখো কেন? তুমি যে ছবক দিচ্ছ অর্থনীতির উপর, তার উপরে সাংবাদিকের প্রশ্ন করছে, তুমি তো জবাব দিলা, হিসাব মিলিয়ে তুমি এমনি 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 হবে নাকি? তো তোমার যদি জিজ্ঞেস তো অন্য বাজেট প্রশ্ন করতো, তাহলে তুমি যা করতে পারো, ইয়ে এটা দিয়ে দিবেন, আপনারা প্রশ্ন করেন কেন? ঠিক না? সে কারণে আজকে এই বাজেটেই দেখবেন, এই বাজেটে কিন্তু হাসিনা ধরা হয়েছে, এই বাজেটে। এবং এই বাজেটটা করে যারা রাজস্ব করবো তারা হয়ে যে উঠা পড়া, একটা দোকানে বিল দেবে না দেবেন, ক্যাশ খুলে রয়েছে, তোমার এত টাকা জরিমানা কথা বলবে, এগুলি শুরু করে লুটপাট। মানুষ বাঁচবে কি না? মধ্যবিত্ত শ্রেণীটা বাঁচবো কি করে? কর্মহীন মানুষগুলো কিভাবে বাঁচবো? এখানে শিল্প খাতে ব্যয়ের কোনো কথা নাই। আর ঋণ খেলাপি বাংলাদেশ ব্যাংক দেখায় 1,85,000 কোটি, 1 লক্ষ কোটি, 1,85,000 কোটি টাকা। কিন্তু ঋণ খেলাপি প্রায় 4 লক্ষ কোটি টাকার উপর। তার মধ্যে ১ নম্বর ঋণ খেলাপি হল সরকার নিজে। প্রতি বছর ব্যাংক থেকে ধার নেয়, ধারের টাকা পরিশোধ করে না। আমানতকারীদের টাকা কোথায় ফেরত দিব? আমানতকারীদের সুদের টাকা কোথেকে দিব? মানুষ এখন ব্যাংকে টাকা রাখতে ভয় পায়। আবার কত কথা জিজ্ঞেস করে, এই মিয়ারা 10,000 টাকা জমা দিলে আয়ের উৎস জিজ্ঞেস করো। বেনজির আহমদ এত টাকা ব্যাংকে জমা দিচ্ছে, সেই আয়ের উৎসের খতিয়ান দেখাতে হবে ব্যাংকে, প্রত্যেক ব্যাংকে। সে ফর্ম ফিল আপ করছে কিনা, কোথেকে টাকা সে জমা দিচ্ছে। জান আপনি 10-20 হাজার টাকা লইয়া আপনার নাম লিখতে হবে, বাপের নাম লিখতে হবে, ভোটার আইডি কার্ডের নাম লিখতে হবে, আপনার টাকা কোথায় পাইলেন এটা লিখতে হবে। ব্যাংক শত শত কোটি টাকা ব্যাংকে জমা করলো, তার আয়ের উৎসটা ব্যাংক কর্তৃপক্ষ দিবেন তো? দিবেন কিনা? তা নাহলে যতটুকু ব্যাংকে তার অ্যাকাউন্ট আছে, সে ব্যাংক আলোর মধ্যে ছাড় দেওয়ার কোনো কারণ নেই। এই মখা আলমগীরের কথা কন, এই মখা আলমগীর কি ফার্মার্স ব্যাংক করছে, তারপরে এটার নাম পাল্টে দিয়া এটার নাম করছে কত। আর ফার্মার্স ব্যাংকে যারা ডাইরেক্টর ছিল, এরকম 10 জন ডাইরেক্টরে ওই জয়েন্ট স্টক কোম্পানি কাগজে সাইন করে রাখছে, তারপরে রিজাইন করছে, তাকে কিন্তু টাকা দেয়। তাদের টাকা 20 কোটি টাকা করে তাদের দিতে হয়, সেই টাকা কিন্তু ফেরত দেয় নাই। মহালোক একটা মহাচোর গুপ্তি বেড়া বলে দিচ্ছে, মরানোর সময় সে কবরে হলো, বয়স হচ্ছে, একটা শিক্ষিত চোর, হ্যাঁ, তাহলে এত টাকা প্রতি তুমি একটা চাকরি করছো, চাকরি করে কয় টাকা পাইছো? তোর বাপ দাদা কত টাকা ছিল? তুমি ব্যাংকের মালিক, হসপিটাল মালিক, রিসোর্টের মালিক, সব চোরের কারখানা, আর তার আরো তোর হলো প্রধানমন্ত্রী। ওই শেখ মুজিবের মতো করে আমি কারে কি করবো, সবাই তো আমার লোক নাকি, আমি কারে কি করবো, আমাদের সবাই তো আমার লোক। তাও তো সেই কথা বলতে পারছে, এ কিন্তু এই কথা বলতে পারবো না, কারণ এই কথা বললে কোনো বাদ দেয়নি আপনাদের। আমার কথা তো সমস্যা অনেক প্রকারের। আপনার আমার কি সমস্যা? জীবনটা আছে, জীবনটা যাবে না, এর বেশি সমস্যা নাই। ওদের সমস্যা অনেক বেশি, অনেক বেশি সমস্যা ওদের, কারণ ওদের জবাব দিতে হবে, একদিন একদিন জবাব দিতে হবে, সেই জবাব তাদের কাছে জবাব নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আশা করবো আজকে মানববন্ধনে যে আপনাদের দাবি, সে খবরে বলতে গিয়ে বিজয়নগর ছাড়া ঢাকায় বন্ধ। আশা করি স্বরাষ্ট্রমন্ত্রী এটা উপলব্ধি করবেন।
এবং জেলখানায় তাদেরকে কষ্ট না দিয়ে মুক্তি দেওয়ার জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। আর স্বরাষ্ট্রমন্ত্রীর যে অবস্থা, আমরা তো মাসের পর মাস, বছর পর বছর জেল খাটি, আপনি কয়দিন খাটতে পারবেন? আপনাদের দিকে তাকায় আমার মায়া লাগে, ভবিষ্যতে নাকি এটাও না। এবং জামিন লওয়ার যে সময় লাগে, ওই সময়টুকু আল্লাহ তাআলা আপনার জন্য হায়াত বাকি রাখে কিনা আমি জানি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ।